আহা, দারুণ। পুরীতে কিন্তু সব সময় লেগেই থাকে লোডশেডিং, তাই এসি রুম ছাড়া এই রুমটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। এত হাওয়া, এখানে যদি ফ্যান অফও থাকে তাহলেও কিন্তু তোমরা বুঝতে পারবে না, বেমালুম তোমাদের দিন কেটে যাবে। খুব সুন্দর, প্রচন্ড হাওয়া, খুব ভালো লাগবে। তাই এই ভিআইপি রুমটা তোমাদেরকে দেখালাম। এসির থেকেও ঠান্ডা হাওয়া, দুর্দান্ত ভাবে থাকা যায়, বেশ খোলামেলা পরিবেশ, তাই আমি এটাকে ভিআইপি রুম নাম দিয়েছি। দারুণ একটা ভালো লাগার অনুভূতি তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। পুরীর ভারত সেবাশ্রম সংঘের সুপার একটা রুমে ছিলাম, যে রুমটা আমার ভাষায় ভিআইপি রুম। দেখো দরজার পর্দাটা সমুদ্রের হাওয়ায় কিভাবে দুলছে দেখো, সাথে সুন্দর উন্মুক্ত ব্যালকনি, যেখানে দুদণ্ড বসেও শান্তি। আর রুম, রুমের তো কোনো কথাই হবে না, তিন দিক খোলা, এই ঘরে কেবলই পাগলা হাওয়ার ছোটাছুটি। কি জানতে ইচ্ছে করছে তো এই রুমের ভাড়া কত? সব জানাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জানাবো এই রুমের ভাড়া কত, কিভাবে বুকিং করবে, আর দেখাবো ভারত সেবাশ্রম সংঘের লোকেশনও। চলো শুরু করি।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী।
চলো প্রথমেই আমরা ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজকে দর্শন করে প্রণাম করে আসি।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী।
হে যোগী, সফর সঙ্গী পরিবারের সমস্ত সদস্যদের পক্ষ থেকে তোমাকে জানাই শত শত কোটি কোটি প্রণাম।
অজানা জগৎটাকে দেখবো মোরা, বন্ধ ঘরে থাকবো না।
আচ্ছা, আমি রয়েছি ওই দোতলার ওই ধারের ঘরটিতে। ওই হচ্ছে বুকিং অফিস, আর বুকিং অফিসের পাশে সিঁড়ি দিয়েই দোতলায় উঠে যাব।
নাচ ডানা মেলে উড়ে চলে অচিনপুরে, ভ্রমণ নেশায় পাগল হয়ে চলো যাই বহু দূরে।
ওখানেই আমাদের ঘর। আমাদের ঘরের নম্বর ই। চলো যাওয়া যাক।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী,
সিঁড়ি দিয়ে উঠে এলাম দোতলায়, এবার যাব বাঁদিকে।
সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী।
দুর্দান্ত সমুদ্রের হাওয়ায় পর্দাটা কিরকম উড়ছে দেখো।
এখানে দারুণ খোলামেলা একটা ব্যালকনি, তোমাদের খুব ভালো লাগবে।
রৌদ্র কোথাও ছাওয়া, বৃষ্টির সাথে
আমি রয়েছি ভারত সেবাশ্রম সংঘের বুকিং অফিস, সেই অফিসের ঠিক ওপরের ফ্লোরে, আর একদম লাস্ট রুমটা, রুম নাম্বার ই।
সবখানেতেই থেকো বন্ধু আমার সাথে তুমি, সফর সঙ্গী আমরা
এসির থেকেও বেশি ঠান্ডা ভারত সেবাশ্রমের ভিআইপি রুম। হুম, আমি কিন্তু এবার পুরীতে ভারত সেবাশ্রমের ভিআইপি রুমে রয়েছি, যেখানে এসি লাগে না, একদম এত ঠান্ডা হাওয়া চারিদিকে, মানে ভাবতেও পারবে না। চলো দেখাই তোমাদের রুমটা। চারিদিকে এতগুলো উইন্ডো, যার জন্য সমুদ্রের হাওয়া ওফ পাগল করে দিচ্ছে, দারুণ লাগছে। আমি যতবারই আসি ততবারই এসি রুমেই থাকার চেষ্টা করি, কারণ সারাদিন কাজের পর একটু ঠান্ডা হাওয়াটা না পেলে, একটু স্বস্তিভাবে না থাকতে পারলে আমার ভালো লাগে না। তো যাই হোক, এই প্রথম ভারত সেবাশ্রমে, ভারত সেবাশ্রমে আমি আগেও থেকেছি, অন্য রুমে থেকেছি, কিন্তু আজকের আজকে যে রয়েছি দারুণ দুর্দান্ত। দেখো চারিদিকের পরিবেশটা, তিন তিনটে বড় বড় উইন্ডো, এদিক থেকে কিন্তু সমুদ্রের হাওয়া আসছে, এদিকেও তাই। ওই দেখো দেখো একটা বিশাল বড় খাট, যেখানে অনায়াসে চারজনে দারুণ ভাবে থাকা যায়। এই হলো খাট, সঙ্গে রয়েছে একটা টেবিল, ওপরে মিরর, আর রয়েছে একটা আলনা। এদিকে হচ্ছে তোমার চার্জিং পয়েন্ট, ফ্যান, ফ্যানটাও দুর্দান্ত, এক্সেলেন্ট হাওয়া দিচ্ছে। যদিও ফ্যানের হাওয়া মানে একদমই লাগছে না, ফ্যানের হাওয়া লাগছে না, সমুদ্রের হাওয়া এত আসছে। চলো চলো দেখাই তোমাদেরকে সমুদ্র কোন দিকে আছে। এইদিকে হচ্ছে সমুদ্র, দুর্দান্ত হাওয়া, এত সুন্দর, ওফ জাস্ট ফাটাফাটি। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা পুরীতে আসলে কিন্তু ভারত সেবাশ্রমে এসে একবার দেখতে পারো। দারুণ দারুণ এনজয় করলাম এই কটা দিন, কাজের ফাঁকে ফাঁকে এনজয়টাও খুব ভালো হলো। এমন কথাটা তোমাদের কাছে না শেয়ার করে পারলাম না, তাই ভারত সেবাশ্রমের ভিআইপি রুমটা তোমাদেরকে দেখালাম। দেখে জানিও কিন্তু, কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করলে কিন্তু একদম ভালো লাগে না আমার, তাই একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে সফর সঙ্গীর ভিডিও। তো যাই হোক, ওয়াশরুমটা দেখিয়ে দিই চলো।
দেখছো কতটা লম্বা, কত বড় না? স্পেসটা কিন্তু অনেক বড়, তাই এই ওয়াশরুমেতে ওয়াশ করতে কষ্ট হবে না। পুরো ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন। রয়েছে একটা বেসিন, আর কলের জলের ফোর্সটা দেখো শুধু, মানে সমুদ্র থেকে স্নান করে এলে বেশিক্ষণ লাগবে না কিন্তু নিজেকে পরিষ্কার করতে, পরিচ্ছন্নতা আনতে। ভারত সেবাশ্রমের ভিআইপি রুম তো তোমাদেরকে দেখালাম, তবে এই ভিআইপি রুমে কিভাবে আসবে চলো যাই দেখাই ভারত সেবাশ্রমের লোকেশনটা, যাতে চট করে পুরীতে এসেই তোমরা ঠিক জায়গায় নেমে একদম চলে আসতে পারো খুব সহজেই ভারত সেবাশ্রম সঙ্গে, আর এই ভিআইপি রুমটা বুক করে নিতে পারো। পুরীর ভারত সেবাশ্রম সংঘের রুমের ভাড়া শুরু হয়েছে তিনশো টাকা থেকে, তবে এই রুমটার ভাড়া পড়েছে আমাদের প্রতিদিন নশো টাকা। বুকিং কিভাবে করবে প্রথমেই জানিয়ে রাখি, এখানে কিন্তু কোনো অনলাইন বুকিং হয় না, আগে থেকেও কোনো বুকিং করা যায় না, দিনের দিন এসে বুকিং করতে হয়। ঘর যদি ফাঁকা থাকে তাহলে অবশ্যই ঘর পেয়ে যাবে। কোনো দালাল বা চিটিংবাজের পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করবে না। আরেকটা কথা, এই যে ভিআইপি রুমটা, এটা কিন্তু ভিআইপি রুম নয়, এখানে এসে বলে ফেলো না যেন ভিআইপি রুম, ভিআইপি রুম বলে কিছু নেই। তবে আমার কাছে এটা, এই রুমটা ভিআইপি রুম লেগেছে। এসির থেকেও ঠান্ডা হাওয়া, দুর্দান্তভাবে থাকা যায়, বেশ খোলামেলা পরিবেশ, তাই আমি এটাকে ভিআইপি রুম নাম দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক ভারত সেবাশ্রমের লোকেশনটা কোথায়। এখন আমি দাঁড়িয়ে রয়েছি চৈতন্য স্ট্যাচুর কাছে। এই রোডটা হচ্ছে মেরিন ড্রাইভ। এই রোডটা, এই রোড দিয়েই তোমাদেরকে রেলওয়ে স্টেশন থেকে আসতে হবে। টোটো, অটো কিংবা বাসে করে তোমরা চলে আসবে প্রথমে রেলওয়ে স্টেশন থেকে এই চৈতন্য স্ট্যাচুর কাছে। আর চৈতন্য স্ট্যাচুর ঠিক মিডল থেকে ওদিকে চলে যাচ্ছে মেরিন ড্রাইভ, এদিকটা চলে যাচ্ছে বাহাতে মেরিন ড্রাইভ, আর এদিকে ডান হাতের যে রাস্তাটা, ভালো করে দেখো, এই যে ডান হাতের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে তোমরা চলে যাবে। আর এই রাস্তা ধরে এই যে কর্নারটা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
সফর সঙ্গী আমরা, সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে, হয়ে আমার সঙ্গী, সফর সঙ্গী আমরা।
এই যে দেখছো দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা লেফটের দিকে যাচ্ছে আর একটা রাইটের দিকে যাচ্ছে। আর রাইটের দিকে রাইটের দিকে গিয়ে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের, ওই বিল্ডিংটা
প্রকৃতি মায়ের মধুর
ওই যে অরেঞ্জ কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের গেট, ওখানে মেন গেট। তাহলে লোকেশনটা আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা থাকে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেব, তোমরা নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারো, আমি তোমাদেরকে লোকেশনটা বলে দেবো আর গাইডও করে দেবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, যাতে অন্য কারোরও সুবিধা হতে পারে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড বাই।
সফর সঙ্গী, সফর সঙ্গী, আমরা সফর সঙ্গী, সফর সঙ্গী, আমরা সফর সঙ্গী।